Gemini দিয়ে ছবি তৈরি করতে গিয়ে কি বারবার সমস্যায় পড়ছেন? যেমন আপনার চেহারার সাথে মিল খুঁজে পাচ্ছেন না, অথবা ঠিকমতো প্রম্পট দিলেও ছবি তৈরি হচ্ছে না। আসলে এটা শুধু আপনার একার সমস্যা না। আমি যখন জেমিনি দিয়ে ছবি তৈরি করা নিয়ে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটাতে 1.4 মিলিয়ন ভিউজ পেয়েছিল। আর সেখান থেকে প্রায় 3 থেকে 4 হাজার মানুষ আমাকে একটাই মেসেজ করছে, ভাই আমার তো হচ্ছে না, ভাই আমার চেহারার সাথে মিল খুঁজে পাচ্ছি না, ভাই এই লেখাটা চলে আসে। তো এরকম আরও বিভিন্ন সমস্যা নিয়ে তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব জেমিনির সবথেকে কমন সমস্যাগুলোর আসল সমাধান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আমি আমার ফোন থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন আমার বেশ কিছু লেখা আছে, এগুলো আপনার এখানে নাও থাকতে পারে। তো শুরুতেই জেমিনির যে প্রথম সমস্যাটি নিয়ে কথা বলবো সেটা হলো জেমিনি আমাদেরকে ছবি তৈরি করে না দেওয়া, এই সমস্যাটি নিয়ে। মানে যাদেরকে ছবি তৈরি করে দেয় না তাদেরকে কোন কোন কারণে ছবি তৈরি করে দেয় না সেই সমস্যাটি নিয়ে এখন কথা বলবো। তো প্রথম সমস্যা হলো যে আপনি যদি এখান থেকে ক্রিয়েট ইমেজ দেখেন ব্যানানা আছে, তার পাশে ক্রিয়েট ইমেজ আছে। তো এটা যদি আপনি সিলেক্ট না করেন ছবি তৈরি করার ক্ষেত্রে, তাহলে কখনোই আপনাকে জেমিনি ছবি তৈরি করে দিবে না, দিলেও আপনার চেহারার সাথে মিল থাকবে না। তো এটা যদি আপনার এখানে না থাকে তাহলে আপনি নিচে থেকে দেখেন এখানে টু লাইন আছে, এখানে ক্লিক করলেই ক্রিয়েট ইমেজ এটা পেয়ে যাবেন। তো মাস্টলি আপনার ছবি তৈরি করার সময় এটাকে আপনাকে সিলেক্ট করতেই হবে। তারপর আরেকটা যে কারণে ছবি তৈরি করে দেয় না সেটা হলো এখানে দেখেন উপরে 2 পয়েন্ট ফ্ল্যাশ লেখা আছে। এখানে যদি আপনার 2 পয়েন্ট ফ্ল্যাশ লেখা না থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 2 পয়েন্ট ফ্ল্যাশ এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার এটা আগে থেকেই সিলেক্ট আছে। তো এটা যদি সিলেক্ট না থাকে তাহলেও কিন্তু আপনাকে জেমিনি ছবি তৈরি করে দিবে না। তারপর ছবি তৈরি করে না দেওয়ার আরেকটা কারণ হলো আপনার যে এখানে জিমেলটা থাকবে, যে জিমেলটা দিয়ে জেমিনি লগ ইন করা থাকবে, এই জিমেলের যদি লিমিট শেষ হয়ে যায় তাহলেও কিন্তু আপনাকে জেমিনি ছবি তৈরি করে দিবে না। তো বিশেষ করে এই তিনটা কারণে আপনাকে জেমিনি ছবি তৈরি করে দেয় না। একটা হলো 2 পয়েন্ট ফ্ল্যাশ সিলেক্ট থাকতে হবে, দ্বিতীয় হলো এখানে ক্রিয়েট ইমেজ এটা সিলেক্ট থাকতে হবে, তৃতীয় হলো আপনার জিমেলের লিমিট থাকতে হবে, এবং চতুর্থ যে কারণটা আছে যে কারণে জেমিনি ফটো তৈরি করে দেয় না সব কিছু সিলেক্ট করার পরেও, দেখেন আমি এখান থেকে ক্রিয়েট ইমেজ সিলেক্ট করে দিচ্ছি, মানে ব্যানানা ইমেজ এখানে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ব্যানানার সাথে ইমেজটা সিলেক্ট আছে এখানে দেখাচ্ছে। তারপর প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে আমি আবার একটি স্পষ্ট ছবি এখানে আপলোড করে দিচ্ছি। তো ছবিটি আপলোড করার পর আমি এখানে প্রথমে একটি ভুল প্রম্পট দিব। এখানে আমি একটি ভুল প্রম্পট দিয়ে দিলাম। তো প্রম্পট দেওয়ার পর দেখেন আমি এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। দেখবেন জেমিনি কিন্তু আমাকে ছবি তৈরি করে দিবে না, কারণ এখানে আমি একটি ভুল প্রম্পট দিয়েছি।
তো যদি আপনার প্রম্পটের ভিতরে কোনো ভুল থাকে তাহলেও কিন্তু জেমিনি আপনাকে ছবি তৈরি করে দিবে না। দেখেন আমার কথা আর কাজ, আমি এখানে বললাম ছবি তৈরি করে দিবে না, দেখেন সে কিন্তু আমাকে ছবি তৈরি করে দেয় নাই। এখন আমি আবারও চেষ্টা করে দেখব সঠিক প্রম্পট দিয়ে। আমি আবারও ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে সেম আগের ফটোটি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পর এখন আমি একটি সঠিক প্রম্পট দিচ্ছি। প্রম্পট দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। এখন দেখবেন আমার ছবিটা কিন্তু ঠিকই জেমিনি তৈরি করে দিবে। তো দেখেন এখানে কিন্তু জেনারেটিং ইমেজ, মানে ইমেজ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো দেখেন আমাদের কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে। তো দেখেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে আমার ছবিটা তৈরি হয়েছে। তো আমি যে ছবিটা দিয়েছিলাম সেটার সাথে চেহারার সাথে একদম হুবহু মিল আছে। আমার ছবিটা কিন্তু মাসলি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আমি ছবিটা এখান থেকে ডাউনলোড করে রেখে দিচ্ছি। তো দেখেন আমি যে সমস্যাগুলোর সমাধান দেখাইলাম, তো এখানে আপনাকে চারটা কারণে ছবি তৈরি করে দিবে না, এগুলো হচ্ছে কমন। একটা হলো ক্রিয়েট ইমেজ, মানে ব্যানার ইমেজ, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে 2 পয়েন্ট ফ্ল্যাশ সিলেক্ট থাকতে হবে, এখান থেকে আপনার জিমেলের লিমিট থাকতে হবে এবং আপনি যে প্রম্পটটা দিবেন সেটা অবশ্যই সঠিক হতে হবে। তো এটা ছিল জেমিনির প্রথম সমস্যা এবং কমন সমস্যা। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলি, আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। সো গাইস, জেমিনিতে যে বিষয়গুলো বললাম দেখাইলাম, মানে আপনি যদি ক্রিয়েট ইমেজ এবং এখান থেকে 2 পয়েন্ট ফ্ল্যাশ এটা সিলেক্ট থাকে এবং এখান থেকে যদি আপনার জিমেলটা ঠিক থাকে তাহলে এই সমস্যাগুলো আর হবে না। তারপরেও যদি আপনার এই জেমিনিতে সমস্যা হয়, মানে জেমিনি অ্যাপ্লিকেশন থেকে ফটো এডিট করতে, ফটো তৈরি করতে যদি সমস্যা হয়, তাহলে আপনারা এই অ্যাপ্লিকেশন ইউজ করবেন না। আপনারা কি ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ বারে জেমিনি লিখে সার্চ করে দিবেন। এখান থেকে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন ডাউনলোড না করেই আমাদের যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারি। তো এখান থেকে এটাকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর দেখেন সেম কিন্তু আগের প্রসেস এখানে চলে আসছে। তো এখান থেকে 3 ডট লাইনে ক্লিক করে দিলে আপনারা এই যে ব্যানানা ইমেজ এই অপশনটিকে পেয়ে যাবেন। এখান থেকে এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপলোড ফাইল এখানে ক্লিক করে আপনাদের ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটি ছবি এখান থেকে সিলেক্ট করে আপনাকে দেখাচ্ছি। তো ছবিটি সিলেক্ট করার পর আমি এখানে একটি প্রম্পট দিয়ে দিচ্ছি। তো প্রম্পটটি দিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। তো আমাদের ছবিটি তৈরি হচ্ছে। তো দেখেন আমি একটি প্রম্পট দেওয়ার পর দেখেন ছবিটা কিন্তু আমার প্রম্পট অনুযায়ী কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। তো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনে যদি সমস্যা হয় তাহলে এইভাবে ব্রাউজার থেকেও কিন্তু আপনারা এই জেমিনি ইউজ করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেকটা উপকার হবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।